আমাদের বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক এবং অন্যান্য নেতৃবৃন্দ তারা এখানে বক্তব্য রেখেছেন। আমরা 7 দফা এখানে দিয়েছি নির্বাচন কমিশনের কাছে, কিন্তু এটা আমাদের পূর্ণাঙ্গ সংস্কার প্রস্তাব না, সেটা আমরা সংস্কার কমিশনে দিই। এখানে যে এই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে আজকে সাক্ষাৎ করতে এসেছিলাম যে একটা বিষয় জনমনে একটা মানে সংশয় এবং অন্যান্য জায়গা থেকেও যেটা প্রভোগ করা হচ্ছে যে নির্বাচন কমিশন নির্বাচনের জন্য প্রস্তুত কিনা, আমরা সেই বিষয়টাই জানতে এসেছিলাম নির্বাচন কমিশনের কাছে যে তারা নির্বাচন ঘোষণা করলে, নির্বাচনের কথা যদি সরকারের পক্ষ থেকে বলা হয়, নির্বাচন করতে প্রস্তুত আছে কিনা। নির্বাচন কমিশন আমাদেরকে বলেছে সরকার এবং রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে যখন নির্বাচন করতে বলবে আমরা তখনই নির্বাচন করার জন্য প্রস্তুত আছি। এইটা আমরা দেশবাসীর কাছে জানাতে চাই যে নির্বাচন কমিশন প্রস্তুত আছে, সরকারের পক্ষ থেকে কোনো মহলের পক্ষ থেকে অযথা কালক্ষেপণ না করে অবিলম্বে জাতীয় সংসদের নির্বাচন সেটা ঘোষণা করা, অন্যান্য সর্বাগ্রে জাতীয় সংসদ। এমনি এক বোন এখানে সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন যে নির্বাচন করলে যে পরিস্থিতি, ভয়ের সংস্কৃতি সেটা বিরাজমান আছে কিনা। যদি সংসদ নির্বাচন না হয়, নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে যদি না ঢোকে, এই ধরনের ভয়ের সংস্কৃতি এবং অস্থিতিশীলতা এটা আরো ক্রমাগত বাড়বে। পতিত স্বৈরাচার এবং দেশি বিদেশি তাদের যে দোসর অশুভ শক্তি, তাদের সেই তৎপরতা অব্যাহত থাকবে। কাজেই নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকারই কেবলমাত্র এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমরা এইখানে নির্বাচন কমিশনকে নিবন্ধন বাতিল সহ না ভোটের বিধান এবং প্রার্থী প্রত্যাহার করা, সেগুলো সহ অন্যান্য দাবি আমরা উত্থাপন করেছি। নির্বাচন কমিশন আমাদের সাথে এই বিষয়ে একমত পোষণ করেছে। জামানত সহ নির্বাচনের যে ব্যয় সেগুলো সরকারের পক্ষ থেকে, কমিশনের পক্ষ থেকে বহন করার বিষয়েও তারা নীতিগতভাবে একমত এবং বিদেশের বিভিন্ন উদাহরণ দিয়েছে যে বিভিন্ন দেশে জনগণের কাছ থেকে ট্যাক্সের থেকে এই নির্বাচনী ব্যয় নির্বাহের জন্য তারা অর্থ প্রদান করে। আমাদের দেশেও রাজনৈতিক দলগুলো এবং সরকারের পক্ষ থেকে সেই দাবি উত্থাপন করলে সরকার সেই ব্যবস্থা গ্রহণ করতে পারে। আমরা আশা করব কাল বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সাথে যতটুকু আলোচনা হয়েছে, যাতে যতটুকু ঐক্যমত্য হয়েছে যে সম্পূর্ণ সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচন, এটা বাংলাদেশে সম্ভব না। 10 বছরেও সংস্কার কাজ সম্পন্ন হবে না। কাজে ন্যূনতম একটা সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে অবিলম্বে নির্বাচন ঘোষণা করুক। আমরা সেটা সরকারকে বলেছি, নির্বাচন কমিশনকে বলেছি।